ভক্ত হচ্ছে তারা, আর ভক্তি হচ্ছে সূর্য। এখন তারার সূর্য কত তফাৎ? ভক্ত সাজা যাবে, কিন্তু ভক্তিটা শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করে যদি কেউ ভগবানকে পেত, আমরা কি অশিক্ষিত? সবাই তো আমরা গ্রন্থ পড়ে ভগবানকে পেতাম, কিন্তু এখানে লিখেছেন ভক্তি, বস ধাতু থেকে ভক্তি এসেছে। ভক্তি শব্দের অর্থ হচ্ছে কৃপা করা, আর কৃপা শব্দটিকে ভেঙে পাওয়া যায়, করিয়া পাওয়ার নাম হচ্ছে কৃপা। আমরা বাস্তব জগতে কেউ স্বামী স্ত্রীকে প্রণাম করি কেন? এই তো বললাম দেশ আছে, এটা বাংলাদেশ আর ভারত নয়, আরেকটা দেশ আছে। সেই দেশটা হচ্ছে সিদ্ধ দেশ। সেই দেশে গেলে পরে উনি কে? আপনার স্ত্রী আপনার কে? আপনি তো কোনো সম্বোধনই করতে পারছেন না। আপনি মনে করছেন আমি পুরুষ, আমি স্বামী, আমি বড়। এটা অহংকার। মহাদেব কার চরণে পড়ে আছেন? কালীর চরণে। আজকে কীর্তনটা যে আপনারা পেয়েছেন বা আমরা পেয়েছি, কোনো পুরুষের ভাগ্যে না, কোনো নারীর ভাগ্যে। সীতা ঠাকুরানীর আসন আছে না? সীতা ঠাকুরানী প্রথম এই হরিনাম যজ্ঞের প্রস্তাব দিয়েছিলেন গৌরহরির কাছে। সংসার সুখের হয় রমণীর গুণে, ভাগ্যবান পতি যদি থাকে তার সনে। আজকে সেই যে রাধারানী অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের, অনেকে বলে আমাদেরকে রাধাকে মা ডাকা হয় না কেন? অনেকে বলে, আরে মানুষ, রাধা নারীও নয়, পুরুষও নয়, রাধা হ্লাদিনী শক্তি, আরাধিতাকারী রাধা, আরাধনা থেকে রাধা। আজকে ওরা রাধা স্বরূপা ওই যে বসে আছে, আরাধনাকারী যিনি রাধা তিনি। তাহলে রাধারানী তো পুরুষও নয়, প্রকৃতিও নয়, মা হবেন আবার কেমন করে? তাই আজকে রাধারানী বলছেন, প্রাণবন্ধু, আমার মন্দিরে তোমার শুইবার জায়গা আছে। বন্ধুরে, ওরে আমার এই হৃদয় মাঝে এখান বিচিত্র পালঙ্ক আছে। বন্ধু, আরো আশেপাশে আছে তোমার শুইবার বালি।
বন্ধু রে,
আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
আছে আশেপাশে
রসের বালি। বন্ধুরে,
বন্ধুরে, আমার মন্দির মাঝে এখান বিচিত্র পালঙ্ক আশেপাশে রসের বালিশ বন্ধু।
ও দাবু।
ও বন্ধুরে, তাহাতে শুইবাই তুমি।
ও না, ও না, ও না। চাইও, চাইও।
চরণ দূরে যাবে মনের জালি।
ও দাবু।
ও বন্ধু, তাহাতে
ভাই,
আচ্ছা, বলুন আপনারা, আমার যেমন মনে হচ্ছে একটা পদ উল্টো লিখে দিয়েছেন। আস্তে আস্তে একটা পদ যেমন উল্টো লিখেছেন, আমারও মন্দিরের মাঝে বিচিত্র পালঙ্ক আছে। এই মা, আশেপাশে রসের বালিশ, তাহাতে শুইবাই তুমি, চরণ সেবিব আমি। আচ্ছা, আপনি যদি আমার বক্ষের মধ্যে ঘুমান, তো চরণ সেবব কেমন করে? কেউ কারো বক্ষের মধ্যে যদি ঘুমায়, চরণটা সেবব কেমন করে? খুব মন দিয়ে কথাটা শুনবেন।
সিদ্ধ দেশের কথা, এই কথাগুলো আসলে বলা উচিত না, কিন্তু তবু বলছি, হয়তো যদি জীবনে আর দেখা না হয় তাহলে প্রেমের যখন অনুরাগ সৃষ্টি হয়েছে রাধারানীর সঙ্গে তো সাক্ষাৎ হননি, তিনি ওই দূর থেকে দেখেছেন। অনুরাগের নয়নে প্রেমের যখন অনুরাগ সৃষ্টি হয়, যেমন আপনাদের কারো যদি এখানে অনুরাগ সৃষ্টি হয় তখন বড় ছোট দেখবেন না, একটা শিশুর চরণে পড়ে যাবেন, কারণ তখন মহাভাবের উদয় হয়ে যায়, তখন বাবাও ছেলের পায়ে পড়ে যায়, গুরু শিষ্যের মধ্যে ভেদাভেদ থাকে না তখন। রাধারানী যেইমাত্র প্রেমের অনুরাগটা সৃষ্টি হয়েছে তখন তিনি এই গোবিন্দের চরণ যুগলটা, আস্তে আস্তে কথা হোক না, আমারও সময় শেষ হয়েছে। আমি কালকে আমাদের ত্রিপুরা রাজ্যে ভোট গণনা হবে, খুব অবস্থা খারাপ ত্রিপুরার মধ্যে লেগে গিয়েছে, তাই আমরা খুব সকাল পার হয়ে যেতে হবে। আমার ভাইরা অনুরোধ করেছে বলে আমি আবার 12টার সময় আসছি, 2.5-3 ঘন্টা আপনাদের সামনে একটু অভিসারের গান করে আমরা চলে যাব। কারণ আমার থাকার ইচ্ছা ছিল না, কিন্তু আমার ভাইরা আমাকে ছেড়ে দেয়নি। আর জীবনে আমার কোনো কলঙ্ক বাংলাদেশে হয়নি যে কীর্তন রেখে আসিনি। তাই আপনারা আশীর্বাদ করবেন, যদি আর কোনোদিন কৃপা হয় আসি, তবে আপনাদের কথা আমার মনে থাকবে। দেশের মধ্যে আমার অনেক সন্তানগণকে রেখে যাচ্ছি, তারা আপনাদেরকে কীর্তন শোনায় মুগ্ধ করবে। হ্যাঁ, আর আমি সেখানে গান করব, যদি মায়ের কৃপা হয়, আবার আপনাদের আশীর্বাদ হয় আসবো। আমার হৃদয়ে কোনো দুঃখ নেই, কারণ অনেক কীর্তন আমার সেখানে। হ্যাঁ, এখানে আসা যাওয়া খরচ আমার অনেক বেশি। হ্যাঁ, তাই আপনাদেরকে সেইভাবে আর যাতনা দিতে চাই না। আমি আসবো, মাঝে মধ্যে আসবো, যদি কোনো কারণে কোনো কীর্তনে আসতে পারি দেখা হবে। তবে সারা জীবন যেন আপনাদের চরণটা আমার মস্তকের মধ্যে থাকে, এই প্রার্থনা করছি। দেশের মানুষ মনে করে যদি কোনোদিন অসুবিধা সুবিধায় কোনোদিন ভারতের ধর্মনগর ত্রিপুরায় আপনারা যান, আমি আজকে মহাপ্রভুর সামনে কথা দিলাম, আমার রক্ত এক বিন্দু থাকতেও চেষ্টা করব আপনাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি। প্রেমানন্দ রাধারানী দুইটা পদ্ম আছে, একটা নীলপদ্ম, স্বর্ণপদ্ম। এই পদ্মের উপরে আমার গোবিন্দের চরণটা।